কালকে জীবনে প্রথম কোনো ইন্টারভিউ দিবা যাম, ভয়ও নাগছে। এখন যাই টেম্পুতে আনা ভালো পরামর্শ নিবে নাকবি। ওই টেম্পু, বাড়িতে আছি রে? কিরে মদনা, তুই এই সময় হঠাৎ করে কিছু হয়েছে নাকি? আরে না, তেমন কিছুই হয় নাই। কালকে মোর এক জায়গাত ইন্টারভিউ আছে, তাই না তোর কাছে পরামর্শ নিবে আনো। তুই তো আগে একবার ইন্টারভিউ দিসলু তাই। ও, তে এই ব্যাপার। হ্যাঁ, তো কোনো সমস্যা নাই, ইন্টারভিউ তেমন কিছু না, তোর শিক্ষাগত যোগ্যতা থাকলেই হবি। আর না ওই স্যারেরা প্রশ্ন করে ওরা না ভালো মতো না উত্তর দিস, তাহলেই হবি। হুম, বুঝিস। তে স্যারেরা ক্যাঙ্কা প্রশ্ন করা পারে? আরে ওলা বেশি কিছু ধরে না, ওই এনা দেশ সম্পর্কে প্রশ্ন করবি, তোর এনা ব্যক্তিগত কোনো প্রশ্ন করবি, তারপর ওই উম, সাধারণ জ্ঞান এলা এনা প্রশ্ন করবি। হুম, তে ভালোই তো, বেশি কঠিন নয়। তে থাক ভাই, মুই যাও এখন, কালকে তুমি কেন প্রিপারেশন নাও, নিয়ে ইন্টারভিউ দিবা যাম। হুম, তুই বেশি চিন্তা করিস না, এনা ভালো কাপড় চোপড় পরে যাস, এনা হ্যান্ডসাম হয়ে যাস, তাহলে স্যাররা খুশি হবি, বুঝলু? আসসালামু আলাইকুম স্যার, আসবো?
ওয়ালাইকুম আসসালাম, আসেন আসেন, ভিতরে এসে বসেন চেয়ারে। তোমার নাম মদনা নয়?
ইয়েস স্যার, আমি মদনা। ওই দিন আপনাদের কোম্পানির চাকরির জন্য আবেদন করেছিলাম।
তোমার সিভিটা আমি দেখেছি, তোমার শিক্ষাগত যোগ্যতা মোটামুটি ঠিক আছে, কিন্তু এখন তোমার ইন্টারভিউ নেওয়া হবে। যদি ইন্টারভিউ পাশ করে তাহলে তোমার চাকরিটা হবে।
আচ্ছা স্যার, কোনো সমস্যা নেই।
তোমার গেট আপ দেখে তো মনে হচ্ছে তোরা একটা বিয়া খাবাইছেন।
না স্যার, ভাবলাম এত বড় কোম্পানির চাকরি করব, এনার সাজে গুজে যাব না বলায়।
ফুটানি দেখলে বাঁচা যায় না, করবি পনেরো হাজার টাকা চাকরি, ফির দেখিস না কেন। প্রথম প্রশ্ন, মনে করেন তোমার কাছে একটা মুরগি আছে, সেই মুরগিটা তোরা বিক্রি করবেন। এখন মুরগিটা ক্যাঙ্কারে বিক্রি করবেন এনা বুঝে কত হামাক।
সরি স্যার, আমি না জীবনে কোনো মুরগি পুষিছি না কোনো মুরগি বিক্রি করবে গিয়েছি, তাই স্যার উত্তরটা দিতে পারলাম না।
আচ্ছা, তাহলে নেক্সট প্রশ্ন। মনে করো তোরা একটা লোকক একটা জিনিস বিক্রি করবেন, এখন লোকটার সাথে ক্যাঙ্কা ব্যবহার করবেন এনা কত?
উম, স্যার আমি কখনো তিনকা কারো কাছে কোনো জিনিস বিক্রি করি নাই। এমনিতে যদি আমার কোনো বন্ধুর কাছে ইনকা বিক্রি করবার লাগে, ওই যদি না নেয় তাহলে সমস্যা নাই স্যার, ওকে একটা চর মারলে আমার কাছ থেকে জিনিস কিনে নিবি। কি রে, টেম্পু না কসলো দেশ সম্পর্কে প্রশ্ন করবি, সাধারণ জ্ঞান সম্পর্কে প্রশ্ন করবি, এরা তো কিছুই করছে না, এরা কি উল্টাপাল্টা প্রশ্ন করছে।
তোরা তো কিছুই পারেন না, এবার কত পৃথিবীর সবচেয়ে চালাক প্রাণী কোনটা?
স্যার এটা তো একবারে ইজি প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে চালাক প্রাণী হচ্ছে গরু।
হ্যাঁ, কেমনে এনা বুঝাই কও তো।
স্যার, এটা তো একবারে ইজি, এটা আপনি বুঝেছেন না। একটা কথা আছে না, অতি চালাকের গলায় দড়ি। স্যার, গরুর গলায় তো সবসময় দড়ি থাকে, তাই গরু চালাক প্রাণী।
হ্যাঁ, এবার বুঝেছি। তোরা ভাই এত চলে যাও, মনে হয় তোমার চাকরিটা হবলায়।
হ্যাঁ, কেন স্যার, আমার চাকরি হবে না কেন?
ক্যাঙ্কারে তোমার চাকরি হবি? তোমাকে জেলা প্রশ্ন করছে সবগুলোর উল্টা পুল্টা উত্তর দিয়েছেন, কোনোটার উত্তরই দেওয়া পারছেন না, তোমার ফির চাকরি হবি? হ্যাঁ, তোরা যাও তো, আর কথা বাড়ান না।
কিরে মদনা, কি অবস্থা? তোর ইন্টারভিউ কেঙ্কা হলো? চাকরি পাইছিস? দূরু ইন্টারভিউ আর চাকরি। তুই মোক কি করছলু? দেশ সম্পর্কে প্রশ্ন করবি, সাধারণ জ্ঞান সম্পর্কে প্রশ্ন করবি, ওলার একটা বিষয়ে প্রশ্ন করে নি। শুধু এনা কিবা মুরগি নিয়ে প্রশ্ন করিছে, তারপর জিনিস বিক্রি করার কথা কইছে। মুই ওলা দেওয়া পারো না, এখন মোর চাকরিও হয় নাই। হ্যাঁ, আচ্ছা, তার আগে তুই কত, তুই কোন চাকরির তুনকে ইন্টারভিউ দিবে গেছিলু? আরে ওই দে একটা প্রাইভেট কোম্পানির সেলসম্যানের চাকরি নিবে গেছিলু। হ্যাঁ, তুই সেলসম্যানের চাকরির তুনকে ইন্টারভিউ দিবা গেছিলু? হ্যাঁ, মুই তো ব্যাংকের চাকরির তুনকে ইন্টারভিউ দিছো, তাই মোর ওই সম্পর্কে কোনো ধারণা নাই। মোর খালি ব্যাংক সম্পর্কে ধারণা আছে, এনা দেশ সম্পর্কে ধারণা আছে, বুঝলু?